প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখব। দোয়াটি হলো বাবা মার জন্য দোয়া। প্রিয় দর্শক শ্রোতা, বাবা মা আমরা যখন ছোট ছিলাম কত কষ্ট করে তারা আমাদেরকে লালন পালন করেছেন, নিজে না খেয়ে নিজে না পরিয়ে আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করেছেন। পৃথিবীর মধ্যে বাবা মার মতো কোনো আপনজন নেই। সবাই স্বার্থের জন্য ভালোবাসে, মহাব্বত করে, কিন্তু একমাত্র বাবা মা স্বার্থহীন সন্তানদেরকে ভালোবাসে, মহাব্বত করে। এজন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো পিতা মাতার জন্য, বাবা মার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। যাদের বাবা মা বেঁচে নেই তারা বেশি বেশি পাঠ করবেন, যাদের বাবা বেঁচে আছে তারাও বেশি বেশি পাঠ করবেন। এই দোয়ার মাধ্যমে আমরা আমাদের বাবা মার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা এই দোয়াটি বাবা মার জন্য করার জন্য শিখিয়েছেন। আমি জানি আপনারা অনেকেই পড়তে পারেন, কিন্তু অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না। আজকে আমি আপনাদেরকে আরবি উচ্চারণ, Bangla উচ্চারণ অর্থসহ শিখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ছোট্ট দোয়াটি সহি শুদ্ধ করে শিখে আমরা বাবা মার জন্য দোয়া করব। আমার সঙ্গে আপনারা উচ্চারণ করে পড়বেন। আমি আপনাদের শেখার সুবিধার্থে প্রত্যেকটি শব্দ তিনবার করে উচ্চারণ করে পড়ব। আপনারা দুই ঠোঁট নাড়িয়ে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বির হামহুমা, রব্বির হামহুমা। রব্বির এখানে বড় হা, হাম হুমা, কামা রব্বায়ানি সগীরা। কামা একালিপ লম্বা করতে হবে। কামা রব্বায়ানি, ইয়া একালিপ নি একালিপ, রব্বায়ানি সগীরা, র একালিপ লম্বা করতে হবে। সগীরা। কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরেকবার, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটি অর্থ হলো, হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা প্রত্যেক নামাজের পর প্রত্যেক মোনাজাতের মধ্যে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাদের পিতামাতা যারা বেঁচে নেই তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দান করে, যারা বেঁচে আছে প্রত্যেককে যেন নেক হায়াত দান করে, এরকম বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করে। আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আমি এই চ্যানেলে এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও আপলোড দিয়ে থাকি, অবশ্যই আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন। আর আপনি যদি কোনো দোয়া শিখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।